হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো তোমরা কেমন আছো? আমি আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো আজকে দুপুরবেলা অনেক গরম লাগছিল, সো ভাবলাম যে একটু আম ভর্তা খাবার। অনেক গরম আমাদের এখানে। আর এই যে দেখেন, আমি কিন্তু আম ভর্তা বানানোর জন্য ফার্স্টে নিয়ে নিয়েছি দুইটা লেবু পাতা, দেন নিয়ে নিয়েছি কাঁচামরিচ, দেন লবণ দিয়ে এই কাঁচামরিচটাকে ভালো করে মেখে নিতে হবে। দেন হচ্ছে গিয়ে ভালো করে মাখতেছি আমি না, আমার আম্মু মাখতেছে। তারপরে হচ্ছে গিয়ে এইটাকে আমরা হচ্ছে গিয়ে লেবু পাতার মধ্যেও মাখবো। এটা মাখার পর তো দেখতে পাচ্ছ। সো এখন লেবু পাতাতে বেশি মাখা যাবে না, কারণ এটা তিতে হয়ে যাবে বেশি মাখলে, আর বেশি মজা লাগবে না। হালকা করে মাখবো। তারপরে হচ্ছে গিয়ে আমটাকে দিয়ে সবগুলোকে মেখে নিতে হবে ভালো করে, দেন চিটকে চিটকে মেখে নিতে হবে। তারপরে এই যে দেখেন, এটা কত লোভনীয় লাগতেছে। আমার মুখ দিয়ে তো লোল পড়তেছে। যাই হোক, আর নর্মালভাবে করেছে এটা, এত মরিচ তারপর অত কিছু দিতে হবে না, এটা এমনিই খেলে খুব মজা। আর আমাদের এই গাছের আমটা একটু টক বেশি, আমার আম্মু লবণটা টেস্ট করতেছিল, আর আমার এত লোভ, আমার মুখ দিয়ে এত লোল পড়তেছিল গাইস, জানেন। আর এই যে আমি এখন একটু টেস্ট করব, দেখি কেমন লাগে এটা খেতে। আর আমাদের এই গাছের আমটা তোমরা জানো যে হচ্ছে কি অনেক টক। আর এই যে দেখেন কত টক, দেখছেন গাইস, এটা এত মজা ছিল, মাথা একদম ঝিম ধরে গেছে। কিরে ভাই এত টক। আজকে ভিডিও পর্যন্ত, টাটা।